আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব হচ্ছে মুরগির ফাউল কলেরা নিয়ে। এটা মুরগির গুরুত্বপূর্ণ খুবই একটা জটিল এবং কঠিন রোগ। সেক্ষেত্রে অবশ্যই ফাউল কলেরাটা নিয়ে আজকে আমি মনে করি আলোচনাটা করা খুবই জরুরি। সেক্ষেত্রে আপনাদেরকে আজকে ফাউল কলেরাটা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ করে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেশি বেশি পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি যে মুরগির এই রোগের কারণ কি এবং কি কারণে এই রোগগুলো দেখা দেয়, সেক্ষেত্রে আর লক্ষণগুলো কি এবং এটার চিকিৎসা কি, বিস্তারিত আলোচনা করব। তাই আশা করতেছি ভিডিওটা না টেনে পুরো দেখার চেষ্টা করবেন, কারণ যদি টেনে টেনে দেখেন সেক্ষেত্রে আসলে ভিডিওর কিছু বুঝতে পারবেন না। মেন মেন যে টপিকগুলো থাকবে সেক্ষেত্রে এক দুটো টপিক আপনাদের মাঝে বাদ পড়ে যেতে পারে, সেক্ষেত্রে অবশ্যই সাজেস্ট করব পুরো ভিডিওটি দেখার জন্য। এখন ডায়রিয়া রোগের লক্ষণগুলো নিয়ে প্রথমে কথা বলি। সেক্ষেত্রে লক্ষণগুলো যেরকম থাকবে সেক্ষেত্রে হচ্ছে প্রথমেতে মুরগি জিমাবে। প্রত্যেকটা আপনাদের পুরো ভিডিওতে বলা হয়েছিল যে প্রত্যেকটা ভাইরাস জড়িত রোগের কারণে মুরগিগুলো জিমায়। তো সেক্ষেত্রে ডায়রিয়া রোগের কারণে জিমাবে, মুরগিগুলোর মুখ দিয়ে লালা পড়তে থাকবে, মুরগির পাখাগুলো ঝুলে যাবে এবং কি মাথা পিছন দিকে দিয়ে পিঠের উপরে দিয়ে মাথা মুরগি জিমাবে। এরকম লক্ষণ দেখলে আপনারা বুঝবেন মুরগির ফাউল কলেরা হয়েছে। সের মধ্যে আরও কিছু লক্ষণ দেখতে পারবেন, সেটা হচ্ছে মাথার জুটি বা চিপ যেটাকে বলি বা লতি গুলো বলি কানের, সেগুলোর মধ্যে আপনার পানি মানে তরল পদার্থ জমে আছে এরকম ভাব দেখা যাবে এবং কি সেটা সবুজ বর্ণ ধারণ করতে পারে। পায়খানাটা আপনার পাতলা পায়খানা হবে এবং কি পায়খানার সাথে হলুদ বা সবুজ বর্ণের পায়খানা হতে পারে। মুরগির খাবারের পরিমাণ কমে যাবে এবং কি পানির পরিমাণ খাবার ঠিক থাকবে বা পানির খাবার পরিমাণটা বেড়ে যাবে। এক্ষেত্রে ডিমটা কমে যাবে এবং ডিম পাড়া বন্ধ হয়ে যেতে পারে। এরকম লক্ষণ যদি আপনারা দেখতে পান তাহলে অবশ্যই আপনারা শিওর হয়ে যাবেন যে মুরগির আপনার ডায়রিয়া লক্ষণ দেখা দিচ্ছে এবং কি ডায়রিয়া হয়ে গেছে। এক্ষেত্রে প্রতিকরণ যেই কাজগুলো সেটা করবেন। প্রথমেতে ডায়রিয়ার যদি কোনো পরিমাণ লক্ষণ দেখতে পান, একটা মুরগি বা দুইটা মুরগিতে যদি দেখতে পান, সেক্ষেত্রে অবশ্যই প্রাথমিকভাবেই মুরগিটা আলাদা করে চিকিৎসা দিবেন। এবং কি বাহিরের বন্যপ্রাণী ইঁদুর, শিয়াল, কুকুর এসব যাতে খামারের আশেপাশে ঘোরাফেরা না করতে পারে বা পাখি খামারে বা ইঁদুর খামারে ঢুকতে না পারে, সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন এগুলো যাতে না ঢুকে সেদিকতে অবশ্যই খুব খেয়াল রাখবেন। এবং খামারের ভিতরে যে আসবাবপত্রগুলো আছে সেগুলো মাঝে মাঝে পরিষ্কার করে দিবেন এবং কি ডায়রিয়ার লক্ষণ দেখলে সম্পূর্ণ পরিষ্কার করে দিয়ে দিবেন এবং কি জীবাণুনাশক ওষুধ দিয়ে স্প্রে করে দিবেন। এবং কি জৈব নিরাপত্তা দিতে হবে। খামারের যত অতিরিক্ত পরিমাণ তীব্র গরম না থাকে সেক্ষেত্রে ডায়রিয়া লক্ষণ দেখা দিতে পারে। এক্ষেত্রে অবশ্যই তীব্র গরম থেকে ঠেকানোর চেষ্টা করতে হবে এবং কি লিটার ব্যবস্থাপনা খুবই সুন্দর করে তুলতে হবে। লিটার ব্যবস্থা, মুরগির লিটারকে বলা হয় মুরগির জান এবং প্রাণ। মুরগির লিটার ব্যবস্থাপনা যদি ভালো না থাকে সেক্ষেত্রে ম্যাক্সিমাম রোগের কারণ হয়ে থাকে মুরগির লিটার এবং জৈব নিরাপত্তা। এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে লিটার ব্যবস্থাপনাটা খুবই সুন্দর করে তুলতে হবে। লিটার ব্যবস্থাপনা, দ্রুত লিটার পরিষ্কার করতে হবে। লিটারে যেন অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। প্রত্যেক দিন মিনিমাম একবার করে হলেও লিটার পরিষ্কার করার চেষ্টা করবেন। আমরা 2 থেকে 3 বার করে থাকি, কারণ আমার লিটার ফালানোর মতো ব্যবস্থাপনাটা খুবই ভালো। আর লিটারটা যেখানে ফালবেন সেখান থেকে খামার থেকে মিনিমাম 100 মিটার দূরত্বে ফালার চেষ্টা করবেন, যেখানে ওইখান থেকে কোনো পরিমাণ খামারে কোনো জীবাণু প্রবেশ করতে না পারে। এবং কি খামারে যে কর্মী থাকবে সেক্ষেত্রে অবশ্যই তারকে মানে জীবাণুনাশক ওষুধ দিয়ে খামারে প্রবেশ করতে দেবেন। এক্ষেত্রে তারপর আসি হচ্ছে মুরগির পোস্টমর্টমের রিপোর্টে যে সমস্যাগুলো দেখা যায়, মুরগির শরীরে পেশিতে এবং মাংসতে রক্ত ও খনন দেখা যেতে পারে বা রক্ত জমাট দেখা যেতে পারে। মুরগির কলিজাতে সাদা সাদা ফুটা ফুটা দাগ দেখা যেতে পারে এবং ফুসফুসের মধ্যে পানি জমা <clears throat> দেখা বা রক্ত জমাট দেখা যেতে পারে, অন্তর্বের মধ্যে রক্ত জমাট দেখা যেতে পারে। এরকম পোস্টমর্টমের ক্ষেত্রে লক্ষণগুলো দেখা যাবে। তো এরকম লক্ষণ দেখলে অবশ্যই আপনারা বুঝে নেবেন মুরগির ফাউল কলেরা হয়েছে। এক্ষেত্রে মুরগি যদি তীব্র পরিমাণ আক্রান্তর কারণ তীব্র পরিমাণ আক্রান্ত হয়, সেক্ষেত্রে কোনো কারণ ছাড়া বা কোনো লক্ষণ ছাড়া মুরগি মারা যাবে, তখন অবশ্যই আপনারা মুরগিগুলো পোস্টমর্টম করবেন। পোস্টমর্টম করার পরে মুরগি যদি আপনারা ভালো করে বুঝতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই ভিডিও করবেন বা মুরগিগুলো ছবি তুলে রাখবেন, সেক্ষেত্রে আমাদেরকে দেখাইতে পারেন বা যারা ইউটিউবার আছে, বড় বড় খামারি আছে সেদেরকে শেয়ার করতে পারেন, ওরা আপনাদেরকে বলে দিতে পারবে। তো এরকম লক্ষণ দেখলে অবশ্যই মুরগির পোস্টমর্টম করার চেষ্টা করবেন এবং বা ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এখন আছি মুরগির এইসব চিকিৎসার বিষয়টা নিয়ে। চিকিৎসা আসলে প্রাথমিকভাবে আমরা এই মুরগিগুলো 12 সপ্তাহ বয়সের বেশি অধিক বয়সী মুরগিগুলো থেকে এই ফাউল কলেরা আক্রান্তটা করে বেশি। তো এক্ষেত্রে আপনাদের প্রাথমিকভাবে এই রোগটা ধরার আগে মুরগিগুলোকে ভ্যাকসিন করে নিতে হবে। মুরগির ফাউল কলেরার অবশ্যই 2 থেকে 3টা ভ্যাকসিন আমরা করে থাকি। ফাউল কলেরার ভ্যাকসিন সরকারি এবং বেসরকারি দুইটা ভ্যাকসিনই পাওয়া যায়। আপনি সরকারি ভ্যাকসিনও চাইলে আনতে পারবেন এবং বেসরকারি চাইলেও আনতে পারবেন। ভ্যাকসিনগুলো অবশ্যই করে নিয়ে আগে থেকে প্রস্তুতি থাকবেন। তো সেক্ষেত্রে যদি আপনার মুরগি খামারে আক্রান্ত করে সেক্ষেত্রে অবশ্যই যে মুরগিটা আক্রান্ত করেছে সেটা আলাদা করে চিকিৎসা দিবেন এবং কি যে চিকিৎসাগুলো দিবেন সেটা হচ্ছে প্রথমে সিপ্রোফ্লক্সাসিন, এটা 2 লিটার পানিতে 1 মিলি দিবেন, সাথে দিবেন হচ্ছে ডক্সি অ্যাবেট, এটা দিবেন 2 লিটার 1 লিটার পানিতে, সাথে দিবেন লিভার টনিক। লিভার টনিক যেটা আছে সেটা দিবেন। এর প্রাথমিক এটা 3 থেকে 5 দিন চালাবেন। চালানোর পরে তারপর মুরগির ফাউল কলেরা হলে যে লক্ষণগুলো দেখা দেয় সেক্ষেত্রে হচ্ছে ডায়রিয়ার লক্ষণ দেখা দেয়, মুরগির শরীরে জ্বর থাকে, শ্বাসকষ্ট থাকে, এরকম বিভিন্ন লক্ষণ আরও থাকে। আপনাদেরকে সম্পূর্ণ লক্ষণ বলতে পারি নাই, কারণ হচ্ছে আপনাদের ভিডিওটা বেশি পরিমাণ লেন্দি হয়ে যেতেছে, যার কারণে আপনি শর্টকাট করে করার চেষ্টা করতেছি। সে কারণে অবশ্যই তারপর আপনার অবশ্যই ডায়রাবেট যে ওষুধটা আছে সেটা খাওয়াতে পারেন, সাথে দিতে পারেন ভিটামিন সি, এবং ভিটামিন সিরও দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই ভিটামিন সিটা খাওয়ানো খুবই জরুরি। এবং কি এই ওষুধগুলো অবশ্যই খাওয়াতে পারেন। তাই এই ওষুধগুলো খাওয়ানোর পরে আমরা অবশ্যই সাজেস্ট করব আপনারা ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করেন। আমার মানে এগুলো খুব সেন্সিটিভ এবং জটিল এবং কঠিন রোগ, অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করে চিকিৎসা নেওয়াটা উত্তম। তো এই ছিল আজকের ভিডিও। ও ভিডিওটি যদি আশা করতেছি আপনাদের খুবই উপকার আসবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর কোনো উপকৃত হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।